জাটকা সংরক্ষণ সপ্তাহ দুই হাজার পঁচিশ উপলক্ষে মাদারীপুর জেলার শিবচরে জাটকা সংরক্ষণ সপ্তাহ উদ্বোধন, আলোচনা সভা ও নৌ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আট এপ্রিল বেলা এগারোটার দিকে উপজেলার কাঁঠালবাড়ি ইউনিয়নের পদ্মার পাড়ে এসব অনুষ্ঠিত হয়েছে। পরে পদ্মায় এক নৌ শোভাযাত্রায় আয়োজন করা হয়েছে। জানা গেছে, ইলিশ মাছ সংরক্ষণে আট থেকে চোদ্দ এপ্রিল পর্যন্ত জাটকা সংগ্রহণ সপ্তাহ। এই সময় জাটকা আহরণ, পরিবহন, ক্রয় বিক্রয়, মজুদ এবং বিনিময় দণ্ডনীয় অপরাধ এ সম্পর্কে জেলেদের সচেতন থাকতে বলা হয়েছে।
আমার ব্যথা হতে পারে দেখবেন আমি মৎস্য, আমার জেলেরা মৎস্য কিনা
দশ ইঞ্চি দৈর্ঘ্যের চেয়ে ছোট ইলিশকে জাটকা বলা হয়ে থাকে। এক নভেম্বর থেকে তিরিশ জুন পর্যন্ত জাটকা ধরা থেকে বিনিময় কার্যক্রম দণ্ডনীয় অপরাধ।
থেকে যেতে পারি না।
এ সময় বক্তারা বলেন, ইলিশ রক্ষার্থে জাটকা সংরক্ষণে সবাইকে এগিয়ে আসতে হবে।
পরের দিন চেয়ারম্যানের কাছে গেছি।
সঠিকভাবে জাটকা সংরক্ষণ করতে পারলে ইলিশের চাহিদা মেটানো সম্ভব হবে। শুধু আইন প্রয়োগ নয়, সচেতনতা বৃদ্ধি করতে হবে। একই সাথে ইলিশ সংরক্ষণ আইন চলতে হবে। শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনএ পারভিন খানমের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ হাদিসুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নৌ পুলিশের ফরিদপুর অঞ্চলের সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ হাবিবুল ইসলাম।
আপনারা তো এই সম্পদটার উপরেই জীবন জীবিকা নির্বাহ করেন।
অন্যদের মধ্যে আরো উপস্থিত ছিলেন মাদারীপুর সদর উপজেলা মৎস্য কর্মকর্তা তপন মজুমদার, শিবচর উপজেলা সিনিয়র কর্মকর্তা ফেরদৌস ইবনে রহিম, চার জনাথ, নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ শহীদুল ইসলাম অন্যরা।
ধ্বংস হচ্ছে, কেউ বদনাম না হয়, কারণ এগুলো আমরা খাই না, কখনো পছন্দ করি না। যদি পারি পকেট থেকে দশটা টাকা উপকার। অভ্যাসগত বিভিন্ন ক্ষেত্রে আমরা আমাদের সম্পদটাকে রক্ষার বিষয়টাকে অগ্রাধিকার দিই।
ডেস্ক রিপোর্ট, দৈনিক নতুন বাংলার খবর।